বাসাটা ছেড়ে চলে যাব, তাই ভাবলাম এই বাসার বেডরুমটাকে একটু নিজের মনের মতো করে গুছিয়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ব্লগটি দেখা শুরু করেছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার বেডরুমটা একেবারেই সাদামাটা, আর এই সাদামাটা বেডরুমটাকে সাদামাটা ভাবে সাজিয়ে গুছিয়ে নিব। তো আজকের ব্লগে সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। ওই যে বললাম আমার বেডরুমটা একদম সাদামাটা। আমার বেডরুমের কোনো ওয়ালে কোনো ডেকোরেশন নেই, কোনো সাজানো নেই, গাছ নেই, কিছুই নেই। তাই বেডরুমের সামনে একটুখানি ওয়াল আছে, যেটা আমার মেয়ে কালার দিয়ে একদম বাজে অবস্থা করে ফেলেছে। আর সেই কালার্সটাকে হাইড করার জন্য এখানে তিনটা মিরর নিয়েছি, কিন্তু আফসোস হাইড করতে পারিনি। আসলে এখানে আরও অনেকগুলো মিররের দরকার ছিল হাইড করার জন্য। যাই হোক, যা আছে যেভাবে আছে তাই দিয়ে একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, সেটাই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি আপনারা আমার পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন, আর কোথাও না কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যাবে। আর ভালো লেগে গেলে একটু লাইক এবং একটু কমেন্ট করে জানাতে পারেন। নতুন আপুরা যারা আমার ভিডিওগুলো দেখেন কিন্তু কমেন্টস করেন না, তাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি দেখে একটা সুন্দর কমেন্ট করে দিবেন, ভালো মন্দ যাই হোক না কেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশন বাটন অন করে রাখবেন, যাতে করে আমি যখন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা আপনাদের সময় বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো আমি মিরর তিনটা নিউ মার্কেট থেকে নিয়েছিলাম, আরও 6 মাস আগে হবে হয়তো, আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই ভিডিওটা। তো সেগুলো আমি আজকে ডেকোরেশন করছি। মনে করেন আমি কতটা অলস, আসলে অলস না, বলা যায় অলস, আবার বলা যায় না। তো বাচ্চাদের নিয়ে দেখা যায় কালার্সের কাজগুলো করা হয় না, মানে রঙের কাজগুলো, তো ওদেরকে নিয়ে কাজ করতে অনেক ঝামেলা হয়। এখানেও কিন্তু আমার বড় মেয়ে এসে পাকনামি করা শুরু করে দিয়েছে যে ও করবে, অনেকক্ষণ বায়না করছিল যে ও কালার্স করবে, ও রং করবে, মানে অনেক ঝামেলা করছিল আর কি। তো ওদেরকে নিয়ে আসলে কোনো কাজ গুছিয়ে করা হয়ে ওঠে না, যখন যতটুকু না করলেই নয় ঠিক তখন ততটুকুই করি আর কি। ছোটো মেয়েটা ঘুমোচ্ছে, তো বড় মেয়েটা ওই রুমে টিভি দেখছিল। তো আমি ভাবলাম যে একটু কাজ করে নিই। তো এই ফাঁকে দেখি যে ও চলেও এসেছে। মানে আমাকে ওরা এক পলক চোখের আড়াল হতে দেয় না, একটু আড়াল হলেই ওরা মানে অস্থির হয়ে যায়। তো বুঝতে পারে যে বড় মেয়েটা বুঝতে পারে নিশ্চিত আম্মু অন্য রুমে যে কিছু না কিছু করছে। তো এই তো পাকনামি করে বড় মেয়েটাও এসেছে কাজ করতে, তো ওকে একটু কাজ করতে দিলাম। তো তিনটা মিরর অ্যাকচুয়ালি একরকম আনতে চেয়েছিলাম, কিন্তু একটা মিরর কিভাবে ভিন্ন হয়ে গেল সেটা বুঝতে পারলাম না। তো সেটার মধ্যে মাঝে পাতা ছিল, তো পাতায় আমি সবুজ কালার দিয়েছি। এখন হচ্ছে যে আমি বেড কভারটা চেঞ্জ করব, তাই বেড শিটটা উঠিয়ে নিচ্ছি। অনেকদিন হয়েছে বিছানো, প্রায় এক সপ্তাহ বেশি হয়ে যাবে। আর যেহেতু বাচ্চাদের রুম, তো এক সপ্তাহ একটা বেড কভার রাখাটাও অনেক বেশি সময়, কারণ ওরা দুই দিনেই বেড মানে কভার নষ্ট করে ফেলে, নোংরা হয়ে যায় আর কি, সারাদিন বিছানায় খেলাধুলা করে।
মানে এই বিছনা ওই বিছনা ঘর দর যেখানে ইচ্ছা সেখানে ওরা ময়লা ফেলে, এই আর কি। তো এখন হচ্ছে ভালো করে ঝাড়ু দিয়ে বিছানার তোষক এপিট ওপিট করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আমি নর্মালি যখনই বেড কভার চেঞ্জ করি না কেন তখনই তোষকের নিচে ভালো করে ঝাড়ু দিয়ে নিই, না হলে দেখা যায় অনেকদিন যদি ঝাড়ু না দেওয়া হয় তাহলে তেলাপোকা দেখা যায়। আর এখানে হচ্ছে যে আমি পাউডার ছিটিয়ে নিব, কেননা যেহেতু ছোট বাচ্চা আছে মাঝে মাঝে র্যাক্সিন উঠিয়ে রাখি, বেশিরভাগ সময় র্যাক্সিন উঠিয়ে রাখি যেহেতু প্রচুর গরম, তো তখন দেখা যায় ছোটো মেয়েটা হিসু করে দেয়, তো বিছানায় অনেকটা হিসুরও গন্ধ চলে আসে। তাই সেই দুর্গন্ধটা দূর করার জন্য এখানে একটু পাউডার ছিটিয়ে দিলাম, এতে করে কিন্তু আর সেই গন্ধটা থাকে না, আর হচ্ছে একটু ফ্রেশনেস ভাব থাকে। তো আমি তো নতুন বেড কভার লাগাবো, তার জন্য আর কি পুরনো একটা বেড কভার বিছিয়ে নিয়েছি, 4-5টা কিন্তু আমি গুঁজে দিয়েছি এভাবে যেন এই বেড কভারটা না দেখা যায়। আর নর্মালি তোষকের উপরে একটা পুরনো বেড কভার বিছালে হয় কি, উপরে বেড কভারটাও তোষকের কারণে ময়লা হয় না, আর নিচের তোষকটাও কিন্তু ময়লা হয় না। তো এই তো আমি আমার শখের হ্যান্ড পেন্টিং করা, আমার নিজের হাতে হ্যান্ড পেন্টিং করা একটা বেডশিট আমি বিছিয়ে নিয়েছি, আর পুরো রুমটা একটু টুকিটাকি করে গুছিয়ে নিয়েছি। এখন চলেন কোথায় কি রেখেছি রুমটার দেখিয়ে দিচ্ছি। রুমে ঢুকতেই হাতের বাম পাশে আমি হচ্ছে আমার পুরনো টেবিলটা রেখেছি, আমার না আমার হাজবেন্ডের পুরনো টেবিল। এটাকে আমি বাসায় যেয়ে নতুন করে কালার করব, মানে এই বাসা ছেড়ে যখন অন্য বাসায় উঠবো তখন ওই বাসায় ওঠার পর কালার করব। তো এই টেবিলটার উপরে একটু নিজের জিনিস দিয়ে একটু সাজিয়ে নিয়েছি হালকা পাতলা। তো এখানে হচ্ছে যে আমি আমার ইয়ারপডটা রেখেছি। আর এই যে এই বইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার একটু পড়ার বই। আমার বড় মেয়ে হচ্ছে সারাদিনই এলোমেলো করে, তাই একদমই গুছিয়ে শান্তি নেই। আর এই কর্নারটাতে সুইচ বোর্ড যেহেতু, তো এখানে কিছু রাখার মতো স্পেস নাই, তাই হচ্ছে এখানে ফ্যানটা রেখে দিয়েছি, চার্জার ফ্যান। আর ওই পাশে হচ্ছে বেলকনি, তো বেলকনির ডোরটা একেবারে ময়লা। আসলে অনেকবার চেষ্টা করেছি যে তারের মাজনি দিয়ে পাউডার দিয়ে ডলে ওঠানোর জন্য, কিন্তু এগুলো হচ্ছে উঠেনি। অনেক পুরনো বাসা, তো বাড়িওয়ালাকে বলেছিলাম কালার করে দেওয়ার জন্য, তো উনি করেনি। তো ডিআইওয়াই করতাম যদি এ বাসায় থাকতাম। আর দুই পাশে দুইটা জানলা আছে। আর এই হচ্ছে আমার বেডটা এখানে রেখেছি, বেডের সাইডে একটা বেড সাইড টেবিল রেখেছি। আর এই বেড কভারটা কিন্তু আমার নিজের হাতে করা হ্যান্ড পেন্টিংয়ের একটা বেড কভার। আর ওই যে মিররটা বলেছিলাম আমার মেয়ে ওয়াল নষ্ট করে ফেলেছে, সেটা হাইড করার জন্য করেছি, তো হাইড করতে পারলাম না, মানে আরও মিররের দরকার ছিল বা আরও অন্য কিছু ডেকোরেশন করলে ভালো হতো। তো হাতের কাছে যা আছে, সময় যেহেতু নেই, অল্প সময়ের মধ্যেই ডেকোরেশন করে নিয়েছি। আর এই ফ্লাওয়ার ভাসটা তো আমি নিজেই ডেকোরেশন করেছি, মানে ডিআই করেছি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই হট মগটা হচ্ছে আমার খুবই ফেভারিট, খুবই পছন্দের। এটা কিন্তু আমি চকবাজার থেকে নিয়েছিলাম, তাও 3 বছর আগে।
তো এটা আমার সত্যি খুবই পছন্দের, আমি এটা সাজিয়েই রাখতে পছন্দ করি, এখনও একবারও ইউজ করিনি আর কি। তো এই বেড সাইডের সাথেই হচ্ছে আমি একটা কর্নারে, কর্নার না, অল্প একটু স্পেস বাকি ছিল যেটাতে আমি বসার জায়গা করেছি। তো এটা যেহেতু জানলার পাশে, সকালবেলা ভোরবেলা নামাজ কোরআন পড়ার পর এখানে বসে আমি চা কফি খাই বা হচ্ছে একটু বই পড়ি, এখানে বসে পড়তে বা সময় কাটাতে আমার কাছে বেশ ভালো লাগে। তার পাশে হচ্ছে আমার আলমিরাটা রেখেছি, আর আলমিরাটার উপরে সেরকম কিছুই নেই। এ তো আমার মেয়েও একটু ভিডিওর সামনে আসতে একটু বেশি ভালো লাগছিল ওর, তো ওকে একটু ক্যাপচার করে নিলাম। তার পাশে হচ্ছে যে ওয়ার্ড্রপটা রেখেছি, ওয়ার্ড্রপের উপরে আসলে সিম্পলভাবে আমি সেরকমভাবে আগেই বলেছি আমার বেডরুমটা একেবারেই সিম্পল, একদম সাদামাটা। তো সেই সাদামাটা বেডরুমটাই শেয়ার করছি। উপরে একটা র্যাকে জায়নামাজ, রেগুলার ইউজের জায়নামাজ আর হচ্ছে হিজাব, টুপি এগুলো রেখেছি। আর এই ইয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছোট ভাই পেয়েছিল গিফট হিসাবে, সেটা হচ্ছে আমার কাছে আমি যত্ন করে রেখে দিয়েছি। আর ওই মাটির যে ছোট হাঁড়িটা, ওটা দইয়ের হাঁড়ি ছিল, ওইখানে হচ্ছে আমি তবজি রাখি আর কি। আর এই ফ্লাওয়ারটা যেখানে রাখতাম সেই ফ্লাওয়ার বাসটা আমার মেয়েটা ভেঙে ফেলেছে, আপাতত এই ফ্লাওয়ারগুলো এখানেই রাখছি। ওয়ার্ড্রপ আর দরজার পাশে একটু কর্নার আছে, তো এই কর্নার হচ্ছে আমার দুই মেয়ের জন্য দুইটা ব্যাংক, আর হচ্ছে যে এই যে এটা একটা লম্বা মশারি আর কি, সিঙ্গেল মশারি, তো এটা আমি এখানে রেখে দিয়েছি। তো এই তো বেডের সামনে একটা ফাররাক রেখেছি। আর এই তো আমার বেডটা, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল যখন বেডশিটটা বিছিয়েছি, মানে খুব বেশি ভালো লাগছে। তবে এই বেডশিটটা বিছানোর পর মানে ভিডিও করার সাথে সাথে আমি কিন্তু বেড কভারটা আবার উঠিয়ে নিয়েছি, কারণ এটা যেহেতু সাদা আর এটার উপরে উঠে আমার মেয়েরা অনেক লাফালাফি করছিল, অনেক এনজয় করছিল। ওদের কাছেও নিজেদের কাছে যেরকম ফ্রেশ জিনিস ভালো লাগে, বাচ্চারাও কিন্তু ফ্রেশ পরিষ্কার জিনিস খুব বেশি পছন্দ করে। কিন্তু আফসোস এটা যে ওরা পরিষ্কার রাখতে জানে না, সেটাকে নষ্ট করতে খুব বেশি পছন্দ করে। তাই আমি বেড কভারটা আবারও চেঞ্জ করে নিয়েছিলাম। আর ওই ফ্লাওয়ার বাসটাও কিন্তু আমি এখানে রাখি না, কারণ আমার ছোট মেয়ে শুধু পারে ভেঙে ফেলতে আর জানলা দিয়ে জিনিস ফেলে দিতে, তাই এটা আমি এখান থেকেই সরিয়ে রেখেছি। মানে বেড সাইড টেবিলটা একদম খালি থাকে, এখানে আমি কিছুই রাখি না। আর অনেক রকমের গাছ এবং বিভিন্ন রকমের শোপিস দিয়ে ঘর সাজান, দেখতে ভীষণ ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, মানে আমারও ইচ্ছে সেভাবে সাজানোর, কিন্তু আমি আমার বাচ্চাদের জন্য আপাতত ওইভাবে সাজাচ্ছি না।
বিভিন্ন রকম।
আর গাছ আমি রাখি না, কারণ হচ্ছে গাছে অনেক সময় দেখা যায় মশা জমে যায় রেগুলার ক্লিন না করলে, সেক্ষেত্রে কিন্তু আমি গাছটা অ্যাভয়েড করি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, এই পর্যন্তই। আশা করছি আমার সাদামাটা ঘর সাজানোটা আপনাদের কাছে ভালো লেগেছে। এই বাসার এটাই হচ্ছে আমার লাস্ট রুম ট্যুর ভিডিও, তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে থাকলে কিন্তু একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। সবাই কিন্তু নামাজ এবং কোরআন শরীফ পড়তে ভুলে যাবেন না, আগে ইবাদত তারপর হচ্ছে সব কিছু। এই তো দেখতে পাচ্ছেন আমার বাচ্চারা লাফালাফি করছিল, আসলে ওরা এরকমই চাদর বিছানা ক্লিন করলে ওরা এইভাবেই লাফালাফি করে। তো আমার কাছেও বেশি ভালো লাগে ওদের আনন্দটাটুকু, তো সেইটুকু একটু ভিডিও করে রাখলাম, যখন বড় হবে ওরা দেখবে। তো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।